चड चड आर गती भरा आर गती भरा आर गती भरा हां चड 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 चड

নাম কি কি নামে ডাকতো মানুষ তোকে কৃষ্ণ এত জায়গায় ঘুরেছে তা সেখান থেকে কেউ কিছু করতে পেরেছে তোকে কেউ কিছু করতে পারেনি হ্যাঁ তুই কি একাই আছিস না তোর সাথে আরো কেউ আছে একটাই আছে না আরো আছে দেখো তো জিজ্ঞেস করো দুটো দুটো প্রেত আছে অনেক প্রেত খো পাকালকে লেখে ভেজো অনেক পাকালকে লেখা প্রেত খো অনেক হাজির হোক প্রেত হাজির হোক শরীর মে লেও শরীর

পুরো শরীর খালি করার তুয় খিচো বাড়ক এই প্রথম হচ্ছে আপনার সাথে শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি কি কি সমস্যা হয় আপনার দেখিয়েছেন তার জন্য আপনি ডাক্তার দেখিয়েছেন এরকম কতদিন ধরে চলছে মানে আঙুলের দাগ হচ্ছে ব্লাড প্লার জমার বেঁধে গেছে রক্ত জমার বেঁধে গেছে এরকম হয় কতদিন ধরে চলছে এগুলো আপনার সাথে এক বছর হতে চলো আর এরকম তো প্রথম হচ্ছে এরকম হাত ভাইব্রেশন হচ্ছে পুরো বডি কাঁপাচ্ছে এরকম তো এর আগে হয়নি কোনোদিন এই প্রথম হচ্ছে তা ডাক্তার কি বলেছিল যখন ডাক্তার দেখিয়েছেন আপনি কি হয়েছে বলেছিল ডাক্তার কমজোরির জন্য হয় নার্ভের জন্য হয় আচ্ছা তা ওষুধ দিয়েছে খাননি আপনি ওষুধ ডাক্তারের ওষুধ তো খেয়ে কোনো লাভ হয়েছে আপনার লাভের লাভ কিচ্ছু হয়নি আচ্ছা নামাজ পড়া হয় আপনার পাঁচ বাক্তের নামাজ পড়েন পাঁচ বাক্তের হয় না সব সময় পড়া

পিছকে তরফ খিচ্ছো আর ফাঁস লাগা পিছকে তরফ খিচো ঝটকা মারা বীজ খিচো হা ঝটকা মারিজকে তরফ খিচো চড় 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 চড়া গাছ গোতরা গাছ চড় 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 চম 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 চড় চম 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 চড় চম চড় চম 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 চড় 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 হাসিত और जोर से मारो और जोर से मारो और जोर से मारो कमर तोड़ गर्दन तोड़ो इतना जोर से मारो के अंदर से चीख निकले और पिटाई करो बाबा और जोर चार जोर चार जोर चार जोर चार जोर चार जोर से और जोर जोर से मुंह तोड़ दे जा मार के मुंह तोड़ दे जा मार के बाबा मुंह तोड़ दे जा और जोर से मारो और जोर चार जोर चार जोर चार जोर से मारो बाबा और से मारो हां से निकल के से मार लगा जाए ओम भीम राम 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 ओम श्री राम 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 Om Klim. राम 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 Ram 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 Om Ham Hanumat Rudra Tatva Hum Parthwa. Om Ham Hanumat Rudra Tatva Hum Parthwa. Jai Sri Ram. जय श्री राम Jai Sri Ram. Jump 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 jump. Jump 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 jump

পুরো শরীর কাড় দেব শেষ করে দেব ছাড়ব না মিকে তাই নাকি হ্যাঁ ওহো চল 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 কিছু করে খাও না তাই হ্যাঁ আচ্ছা তোকে কে ধরে নিয়ে এসেছিল এখানে কে ধরে নিয়ে এসেছিল জানি না মি চল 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 তোকে কি কি ক্ষতি করছিস চল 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 শেষ করে দেব কিভাবে শেষ করবি সুইসাইড করে সুইসাইড করে মারবি ওকে হ্যাঁ আচ্ছা আচ্ছা তুই শরীরে কথা কথা বসিছর হ্যাঁ বলবো না চল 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 ধর আগ লাগাও পুরো শরীরে আগ লাগাও লা চচর চ চ চ চ চ চ । চ চ । শেষ কর্যব কিন্তু ধরে শেষ করদে।

ওর সাদা সরাপ দিয়ে দিয়ে মেরে ফালবো শুকে শুকে মেরে ফালবো আর গাতি পরাও তিপরে গাতিকে চাটকে মারা সেনি খালে কালে কাল� ইতনাভি তান্ত্িশটি খাসিটি কেলেকেলেকে।

गले पे फांसी लगा पीछे की तरफ खींचो गले पे फांसी लगा पीछे की तरफ खींचो झटका मार के और जोर से मार लगा और जोर से मार लगाओ तरफ तरफ कर मारो बाबा और गति बना दीजिए और गति बना दीजिए और गति बना दीजिए और गति बना दीजिए और जोर से जोर से और जोर से और जोर से और जोर से खींचो बाबा और जोर से खींचो मारो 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 मार के मुंह कर दिया जाए और जोर से मारो मुंह पर मारो पूरा फेस पे आग लगाओ और मुंह बड़ा मारो हां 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 कोमरोब दी डब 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 আর উপর করো বাবা উপর করো غلط فاصله এর পিছনে দাও পিছনে দাও غلط فاصله এর পিছনে দাও পিছনে দাও कहां गलत فاصله এর পিছনে দাও আর দূর সর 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 দূর

তার জন্য ডাক্তার দেখাননি আপনি ডাক্তার দেখিয়েছিলেন ডাক্তার কি বলেছে কি হয়েছে আপনার নার্ভের প্রবলেম বলেছে ওষুধও দিয়েছে তো ওষুধে কি ঠিক হয়েছে না আপনি হননি আপনার সাথে বাস্তব রূপে প্রেত রয়েছে অশুভ শক্তি রয়েছে ভয় পান এরকম কতদিন ধরে চলছে আপনার দুই তিন বছর ধরে চলছে আচ্ছা শক্ত করে দেবু ধরুন আমার চোখে দিয়ে দেখুন অরূপার করো প্রেত কোহা চর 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 আমার চোখ দি দন চর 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 এরকম হয়েছে এর আগে আপনি কোনোদিন এই প্রথম হচ্ছে আপনার সাথে শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি কি কি সমস্যা হয় আপনার মাথার যন্ত্রণা মুতে পারি না এক সাইড ডান দিকে এই ডান দিকেই সমস্যা হচ্ছে আচ্ছা ডান দিকে কি হয়েছে আপনার বেশ সিস্ট হয়েছে ব্রেস্ট সিস্ট হয়েছে আচ্ছা ডাক্তার দেখানো হয়েছে ডাক্তার ডাক্তার কি বলেছে মানে কি চিকিৎসা কি চলছে আপনার সিস্ট হয়েছে বলেছে সিস্ট হয়েছে এটা কতদিন ধরে এই সমস্যায় ভুগছেন আপনি তিন বছরের কাছে বর্তমান যা দেখতে পাওয়া যাচ্ছে যে বর্তমানে আপনার শরীরে একটা প্রেত রয়েছে যেটা বুকে মাথায় বসার চেষ্টা করে আর খারাপ কাজ করার চেষ্টাও করছে আর আপনার ক্যান্সার রোগ উৎপন্ন করছে শরীরে বুঝতে পারছেন আমি কি বললাম

বলুন কি সমস্যা হচ্ছে আপনার এরকম হয়েছে আগে না এই প্রথম হচ্ছে আপনার সাথে শরীরে কোন সমস্যা অনুভব আপনি আচ্ছা

グルপেরানন্দামグルপেরানন্দাম நமஹ ओम এরকম এর আগে হয়েছে আপনার এখানে যেরকম হলো এই প্রথম হলো এখানে তাই তো আপনার শরীরে এমনি কি কি সমস্যা হতো হঠাৎ হঠাৎ দাঁতে দাঁত লেগে যেত আর কি হতো আচ্ছা পোড়া করত ফুলটা জ্বালা পোরাও করত এরকম কতদিন ধরে চলছিল আপনার কত এক বছরের মতো হয়ে গেছে তাও অন্য জায়গায় দেখাননি আপনি দেখিয়েছেন আচ্ছা ডাক্তারও দেখানো হয়েছে আচ্ছা এখনও খাচ্ছে তা ডাক্তার কি বলেছে কি হয়েছে আপনার হ্যাঁ হ্যাঁ জন্য গ্যাসের কাজ আছে সে জন্য এই সব বলেছে এসবের চক্ক কত টাকা খরচা করেছেন এখনও অবধি তাও আনুমানিক কত টাকা হবে লাখ টাকা আর শিপ কত লাখ টাকা নিয়েছে আপনার থেকে টাকা পয়সা চেয়েছে কিছু যে নিতেই হবে তারপরে ট্রিটমেন্ট দেওয়া শুরু হবে কোথা থেকে আসছেন আপনি আগরতলা থেকে আসছেন আচ্ছা বলুন জয় শিব ধাম এখন আর কোনো ভূত প্রেত নেই দুখানা প্রেত ছিল টেনে নেওয়া হয়েছে ভিডিও দেখে নেবেন একজন মার্ডার করে মুড়েছে তার নাম কৃষ্ণ সেটাও বলেছে আপনার শরীরে এসে বলে দিচ্ছি কী করতে হবে ধান থেকে কৃপা হবে chevegen gen he